বন্ধুরা সবাই কেমন আছো? আমি আবারও একটা অসাধারণ ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে হাজির হয়েছি। আর আমি জাকির হোসেন, আপনারা দেখছেন মোবাইল বালা দাদা YouTube channel. No drama, no clickbait, only tag. বন্ধুরা, আজকের ভিডিওর টপিক হলো যে ফ্লিপকার্ট ডেলিভারি বয় কাজে মাসে কত মাইনে। বন্ধুরা, ফ্লিপকার্ট ডেলিভারি বয় কাজে মাসে কোনো ফিক্স স্যালারি থাকে না, শুধু কমিশন থাকে প্রতি ডেলিভারিতে। হ্যাঁ, এটা সত্যি যে আপনি ফ্লিপকার্ট ডেলিভারি বয় জব করে মাসে খুব সহজেই 20 থেকে 25 হাজার টাকা আয় করতে পারবেন। সেটা আমি এই ভিডিওতে আপনাদেরকে প্রমাণ করে দেব। বন্ধুরা, ফ্লিপকার্টে এই দুটো ক্যাটাগরিতে ডেলিভারি বয় জব করা হয়। এক নম্বর হলো RS মডেলে আর দু নম্বর হলো কিরানা মডেলে। বন্ধুরা, আপনি যদি ফ্লিপকার্টে এই RS মডেলে কাজ করেন তাহলে আপনাকে পার ডেলিভারি পিছু 15 টাকা করে দেওয়া হবে। আর বন্ধুরা, আপনাকে ইনসেন্টিভ হিসাবে এক্সট্রা 3000 টাকা পেট্রোলের জন্য দেওয়া হবে। আর আপনাকে লং এরিয়ার মধ্যে কাজ করতে হবে। আর বন্ধুরা, আপনি যদি ফ্লিপকার্টে কিরানা মডেলে কাজ করেন তাহলে আপনাকে প্রতি ডেলিভারিতে 13 টাকা করে দেওয়া হবে। আর আপনাকে লোকালের মধ্যে ডেলিভারি পার্সেল করতে হবে। এবার আমি আপনাদেরকে প্রমাণ করে দেবো যে ফ্লিপকার্ট ডেলিভারি বয় জব করে মাসে খুব সহজেই 15,000 টাকা আয় করা যায়। বন্ধুরা, আপনি যদি RS মডেলে কাজ করেন তাহলে আপনাকে প্রতি পার্সেল হিসাবে 15 টাকা করে দেওয়া হবে। আমি প্রতিদিন হিসাবে 60টি পার্সেল ধরলাম, তাহলে 60 ইন্টু 15কে গুণ করে আপনার একদিনে 900 টাকা ইনকাম হয়ে গেল। তাও আমি আপনার পার্সেলটা 60টাই ধরলাম, কেননা RS মডেলে যদি আপনি কাজ করেন তাহলে আপনার পার্সেল 60-এর ওপরই হবে, কিন্তু নিচে হবে না। তাহলে আপনি 900কে 30 দিয়ে গুণ করে দিন, তাহলে 27,000 টাকা হবে। আর আপনি ইনসেফটি 3,000 টাকা পাবেন, তাহলে আপনার ফ্লিপকার্টে প্রতি মাসে ইনকাম 30,000 টাকা। বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে ভিডিওটা একটা লাইক আর চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, কেননা আমি এরকম রিলেটেড ভিডিও ইউটিউবে আপলোড করতেই থাকি, যেন পরবর্তী ভিডিও আপলোড করলে আপনার মিস না হয়ে যায়। আর আপনার বন্ধুদেরকে শেয়ার করে জানার সুযোগ করে দিন। আর বন্ধুরা, আপনি যদি কিরানা মডেলে কাজ করেন তাহলে আপনাকে পার ডেলিভারিতে 13 টাকা করে দেওয়া হবে। তাহলে আপনি যদি প্রতিদিন হিসাবে 50টা করে পার্সেল পান তাহলে 50 ইন্টু 13 দিয়ে গুণ করে আপনার প্রতিদিন 650 টাকা ইনকাম হবে। এবার আপনি 650কে 30 দিয়ে গুণ করে দেন, তাহলে আপনার প্রতি মাসে 19,500 টাকা করে ইনকাম হবে। বন্ধুরা, আপনি যদি বাড়িতে বসে লোকালের মধ্যে মাসে 20,000 টাকা ইনকাম করেন তাহলে আপনি এর থেকে বেশি কি আশা করবেন? বন্ধুরা, আপনাদেরকে ফ্লিপকার্টে RS বা কিরানা এই দুটি মডেলের মধ্যে কোনটা বেস্ট লেগেছে ভিডিওর কমেন্ট অবশ্যই জানাবেন। আমি আপনার কমেন্টের অপেক্ষা থাকলাম। তো সুস্থ থাকুন, ভালো থাকুন, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওয়। Good bye.